খুব তাড়াতাড়ি আমরা ওই সুযোগ পেয়ে গেলাম। যখন রুশ বাহিনীর অফিসাররা মুজাহিদের এই ক্যাম্প দখলের পরিকল্পনা করল, আমাদেরকে নামিয়ে দেয়া হলো ক্যাম্পের দক্ষিণ পশ্চিম দিকে। আমাদের গ্রুপে ছিল ত্রিশ জনের মতো সৈনিক, যাদের মধ্যে চোদ্দ জন রুশীয়, বাদবাকি আফগানি। অনেক কমান্ডারকে হেলিকপ্টার থেকে নামতে না নামতেই খতম করে ফেলল। মুজাহিদ ও আমাদের গ্রুপটা ঘটনাক্রমে বেঁচে গেলাম। আমরা নেমেই মোর্চা বানালাম। মোর্চার চতুর্দিকে পুঁতে রাখলাম মাইন। আমাদের উপর নির্দেশ ছিল মুজাহিদ ক্যাম্পের উপর রাতের বেলায় ইঙ্গিত দেয়া মাত্রই হামলা করে বসতে হবে। আমার আর ইসমাইলের মধ্যে কথা হলো কথা হলো আজ আমরা আমাদের মোর্চা উড়িয়ে দেব, তারপর গিয়ে যোগ দেব মুজাহিদদের দলে। রাত বারোটা বাজল। আমরা আমাদের উদ্দেশ্য সাধনে ব্রতী হলাম। ইসমাইল এমনভাবে ফায়ারিং শুরু করল যে মুজাহিদরা আমাদের উপর হামলা করেছে। ওই সময়ই আপনারা আমাদের মোর্চার দিকে এগিয়ে আসছিলেন। আল্লাহ আমাদের লক্ষ্য অর্জনের পথ সহজ করে দিলেন। সমস্ত লোকদের টার্গেট এখন আপনারা। ওরা আমাদের ভয়ে প্রচণ্ডভাবে ভীত হয়ে পড়ে। শুরু হলো তাদের মধ্যে মতবিরোধ। একদল বলল বাইরে বেরিয়ে হামলা করতে হবে, আরেক দল বলল মোর্চার মধ্যে বসে দফা রফা করে দিতে হবে। আমি এই সুযোগের সদ্ব্যবহার করতে মোটেও কসুর করলাম না। অস্ত্রাগার ধ্বংস করলাম, তারপর হাত বোমা দিয়ে হামলা করলাম রুশীয় মোর্চার উপর। তিনজন আফগান সৈন্য আমার সঙ্গী হয়েছিল, তার মধ্য থেকে দুজন শহীদ হয়ে গেল, আর একজন কোথাও ভেঙে গেল, তার আর হদিশ পেলাম না। সমস্ত রুশীয়দের খতম করে যখন আমরা আপনাদের দিকে ভেগে যাচ্ছি, ঠিক তখনই মাইন বোমায় শহীদ হয়ে গেল আমার বন্ধু ইসমাইল। সে শহীদ হয়ে গেল আজাদির আফসোস নিয়ে। সে ছিল মুজাহিদদের যথার্থ কল্যাণকামী। রুশ বাহিনী যখনই পরাজিত হয়ে ভাগতে শুরু করত, ইসমাইলের তখন আর আনন্দের সীমা থাকত না। আব্দুর রহমান আর আলী দুজনে মিলে এই অঙ্গীকার করল, এখন আমরা সবাই মিলে ইসমাইলের মিশনকে জীবন্ত রাখব ইনশাআল্লাহ। একদিন না একদিন আফগানিস্তান, তুর্কিস্তান অবশ্যই স্বাধীন হবে এবং দুনিয়া দেখবে আফগানিস্তানের সাথে সাথে তুর্কিস্তানের মহান ইসলামী সাম্রাজ্যে ইসলামী পতাকা আকাশে পতপত করে উঠছে। শীত আসতে শুরু করেছে। বিভিন্ন সেক্টর থেকে মুজাহিদরাও জড়ো হচ্ছে হেডকোয়ার্টারে। আজ উপস্থিত সবাইকে নিয়ে একটি বৈঠকও চলছে। মুজাহিদরা যার যার এলাকার অবস্থা তুলে ধরছেন। বিশেষ করে একটি ব্যাপারে প্রায় সবারই মতামত, একটা যুদ্ধের ময়দানে দুশ্মনের ক্ষতির চেয়ে তাদেরই ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি।
এ অবস্থায় দুশ্মনের মোকাবেলা করা কি সম্ভব হবে? কোন পদ্ধতিতে সম্ভব? এ বিষয়ে দীর্ঘ আলোচনা পর্যালোচনার পর সিদ্ধান্ত হল, চিফ কমান্ডারই সিদ্ধান্ত দিলেন বিভিন্ন সেক্টরে আলী পর্যবেক্ষণে যাবে। বয়সে যদিও সে তরুণ, তবুও তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, নিশ্চয়ই কোনো কৌশল সে আবিষ্কার করতে পারবে। কিন্তু তোমাদের সবারই কাজ করতে হবে তারই নেতৃত্বে, সহযোগিতা করতে হবে তাকে, নইলে যত সুন্দর কৌশলই সে আবিষ্কার করুক না কেন কাজে আসবে না। অল্প বয়সী বলে তার নির্দেশে যদি যথাযথ গুরুত্ব না দাও তো তার পক্ষে কিছুই করা সম্ভব নয়। সব কমান্ডার ও মুজাহিদরা আলীকে সহযোগিতা করবে বলে চিফ কমান্ডারকে আশ্বস্ত করে। বৈঠক শেষ হয়ে গেলে চিফ কমান্ডার আলীকে ডেকে পাঠালেন। আলীকে পরিচিত করালেন অন্যান্য কমান্ডারদের সাথে, তার নতুন দায়িত্ব সম্পর্কে তাদেরকে অবহিত করলেন। আলী কিছুক্ষণ চুপচাপ থাকল, যেন ভাবল, তারপর অত্যন্ত বিনয়ের সাথে চিফ কমান্ডারকে বলল, সামনাসামনি লড়াইয়ের ব্যাপারে, সে সঙ্গে গেরিলা যুদ্ধ পরিচালনার ব্যাপারে অন্যান্য কমান্ডারের চেয়ে আমার অভিজ্ঞতা তো খুবই কম। এ অবস্থায় আমি কি খুব ভালো কিছু করতে পারব? চিফ কমান্ডার বললেন, আমি বেশ ভেবে চিন্তেই তোমার উপর দায়িত্ব অর্পণ করেছি। তুমি যুদ্ধ করার পরিকল্পনা গ্রহণ করবে ময়দানে গিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করার পর। অবশ্যই আল্লাহ তোমাকে সাহায্য করবেন। চিফ কমান্ডারের সাথে আলীর পরদিন আবার দেখা হলো। আলীকে বললেন তিনি, অপারেশনে যেতে হবে, তৈরি হয়ে নাও, রওনা হতে হবে জুমার নামাজের পরপরই। আলী একটু দাবি করে বলল, আব্দুর রহমান, দরবেশ খান, ফারুক খান এবং ইঞ্জিনিয়ার আবদুল্লাহকে আমি আমার সঙ্গী হিসাবে চাচ্ছিলাম। যদি আপনি অনুমতি দেন তাহলে ওরা আমার সঙ্গে থাকলে আমার মনোবল অনেক গুণ বেড়ে যেত। চিফ কমান্ডার একটুখানি হাসলেন, তারপর সবাইকে নিয়ে যাবার অনুমতি দিলেন। জুমার নামাজের খুব একটা বাকি নেই, আলী তৈরি হয়ে নিয়েছে। চিফ কমান্ডারের অপেক্ষায় দাঁড়িয়ে এসে যুদ্ধের জন্য প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র, খাদ্য পানীয় বোঝাই করা হয়েছে খচ্চরের পিঠে ইতোমধ্যেই। আলীর চেহারায় চিন্তার ছাপ, ডুবে আছে কোনো এক গভীর ভাবনায়। চিফ কমান্ডার এলেন। আলীর অবস্থাটা পর্যবেক্ষণ করে তিনি বললেন, কি ব্যাপার আলী, তোমাকে বেশ বিমর্ষ মনে হচ্ছে, ব্যাপারটা কি? আলী বেশ নিম্নকণ্ঠে বললে, কেবলই ভাবছি যে দায়িত্ব আমার উপর অর্পণ করা হয়েছে তা কি আমি যথাযথভাবে পালন করতে পারব? চিফ কমান্ডার একটু গম্ভীর হয়ে বললেন, যে কোনো কাজ ভেবেচিন্তে করা ভালো, তবে কোনো সমস্যায় পড়লে দুশ্চিন্তা করা কিন্তু ঠিক না। আল্লাহর দিনের ইজ্জত বুলন্দ করার জন্যই তো তোমরা যুদ্ধক্ষেত্রে যাত্রা করছ। সুতরাং আল্লাহ যেমন তোমাদের পূর্বসূরিদের সাহায্য করেছেন, তেমনি তোমাদেরও সাহায্য করবেন। চিফ কমান্ডার এবার সবাইকে উদ্দেশ্য করে বললেন, খুবই গুরুত্বপূর্ণ অপারেশনে অগ্রযাত্রা করতে হচ্ছে আমাদের।
এই অপারেশনের সমস্ত সাফল্যই আপনাদের ঐক্য, সমঝোতা ও আন্তরিকতার উপর একান্তভাবে নির্ভর করছে। আপনাদের মধ্যে ভেদাভেদ দেখা দিলে আপনার কমান্ডারের সিদ্ধান্তকেই সর্বাধিক গুরুত্ব দেবেন, দৃঢ়তার সাথে মেনে নেবেন। আমি আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, আপনারা আল্লাহর পথের সৈনিক, আল্লাহর পথের মুজাহিদ। অবস্থা যত কঠিনই হোক না কেন অধৈর্য হবেন না, অটল অবিচল থাকবেন, ঘাবড়াবেন না। চূড়ান্ত রকমের নৈরাশ্যজনক পরিস্থিতিতেও আপনাদের মোকাবেলা করতে হবে। মোকাবেলা করতে হবে মহান আল্লাহর উপর ভরসা করে। আল্লাহর সাহায্য চেয়ে দোয়া করতে হবে সব সময়ই। তিনিই সর্বশ্রেষ্ঠ ফয়সালাকারী, সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী। চিফ কমান্ডারের বক্তৃতার পর দোয়া হলো। সব মুজাহিদদের সাথে কোলাকুলি করলেন চিফ কমান্ডার। গোটা পরিবেশ আল্লাহু আকবার, নসরুম মিনাল্লাহি ও ফাতহুন কারিব ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। দশজন মুজাহিদের এক বিশেষ কাফেলা সামনের দিকে এগিয়ে চলল। এগিয়ে চললেন এক মহান মিশনের দায়িত্ব নিয়ে। সদর ঘাঁটি থেকে তিন দিনের পথ পাড়ি দিয়ে মুজাহিদ কাফেলাটি এক জায়গায় অবস্থান নিল। তারপর একদিন সকাল নয়টায় আবার যাত্রা শুরু করল। একসময় অতিক্রম করল পাহাড়ি এলাকা। তারপর একটি ছোট্ট পাহাড়ি নদী পার হয়ে পাড়ি দিতে লাগলো একটি মাঠ। হঠাৎ আলীর চোখে পড়ল পার্শ্ববর্তী একটি পাহাড়ে একজন বৃদ্ধকে কয়েক ব্যক্তি ঘিরে ধরেছে। আলী থামিয়ে দিল কাফেলা, তারপর নিজে এগিয়ে গেল জটলার দিকে। জটলাটি ছিল মুজাহিদের সমর্থক আলী জানতে পারল। সে আরও জানতে পারল বৃদ্ধ এক লোক কেবলই পাহাড় খনন করতে চাচ্ছে, কিন্তু সবাই তাকে বাধা দিচ্ছে। তারপর বৃদ্ধ লোকটি সবার কথা অমান্য করে খননের কাজ শুরু করায় সবাই গিয়েছে রেগে। আলী কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার, কি হয়েছে, বৃদ্ধকে নিয়ে মস্করা করছেন কেন? একজন বলল, বুড়ো হয়ে গেছে পাগল, বলছে এই পাহাড়ের নিচে নাকি তার ছেলে মেয়ে স্ত্রী চাপা পড়ে আছে, খনন করে সে তাদের উদ্ধার করবে। আমরা যতই বুঝাচ্ছি পাহাড়ের নিচে চাপা পড়লে কি কেউ বাঁচে? তাছাড়া একা একা এত বড় পাহাড় খনন করা সম্ভব? কিন্তু বৃদ্ধ লোকটি কারো কথাই শুনছে না। এবার আলী খুব দরদের সাথে বৃদ্ধকে জিজ্ঞেস করল, বাপুরে, পাহাড় খুঁড়ে আর কি হবে? চাপা পড়ে থাকলে তো বেঁচে থাকা সম্ভব না, সম্ভব না একা একা খনন করাও। বৃদ্ধ বললেন, বেটা, আমার ছেলে মেয়ে স্ত্রী বেঁচে আছে নাকি মরে গেছে সেটা বড় কথা নয়। আমি চাচ্ছি এদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে আমাদের নিজস্ব গোরস্থানে দাফন করতে, কিন্তু এরা আমাকে সহযোগিতা করবে কি? উল্টো বিদ্রুপই করছে। আমি খুবই কষ্ট পাচ্ছি এদের ব্যবহারে, এদের নির্মম ব্যবহারে।
আলী বিনীতভাবে বলল, বাপুরে, আপনার ছেলে মেয়ে স্ত্রী পাহাড়ের নিচে কিভাবে চাপা পড়ল একটু খুলে বলুন তো। বৃদ্ধ আলীর প্রশ্ন শুনে চোখ বন্ধ করলেন, তারপর কি যেন ভাবতে লাগলেন আর বেশ কিছুক্ষণ নীরব থাকলেন এবং বললেন, আমার জীবনের ঘটনাবলী অন্যান্য নির্যাতিত আফগানদের মতোই, আলাদা কিছু নয়। আমাদের গ্রাম এখান থেকে বড়জোর দুই মাইল উত্তরে হবে। এই তো মাত্র তিন বছর আগের কথা। খুব সুখেই ছিলাম আমরা। আঙ্গুর, আখরোট, সেব ফল আমাদের গ্রামে বিপুল পরিমাণে পাওয়া যেত। সারা গ্রামের মানুষের মধ্যে ছিল সচ্ছলতা। কিন্তু হঠাৎ করে রুশ বাহিনী আমাদের গ্রামের উপর আগ্রাসন চালালো। রুশ বাহিনীর অত্যাচারের কাহিনী শুনে আশপাশের কয়েক গ্রামের লোক প্রতিবেশী বন্ধুদের এসে চলে গেল। আমাদেরকেও তারা হিজরত করার জন্য অনুরোধ করে বলল, রুশদের চরিত্রের কোনো ঠিক নেই, তোমাদের গ্রামের উপর একবার আগ্রাসন চালিয়ে আবারও চালাই, সব কিছু একেবারে ধ্বংস করে ছাড়বে। ক্ষেত খামার, মানুষ, পশু পাখি কিছুই রাখবে না। তার চেয়ে আমাদের সাথে পাকিস্তানে চলো, হিজরত করি। কিন্তু সাজানো গোছানো বাড়িঘর, চোখ জোড়ানো বাগ বাগিচা, মন কাড়া চারণভূমি কিছুই আমার ছেড়ে যেতে ইচ্ছা করছিল না। বৃদ্ধ দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। কিছুক্ষণ নীরব থেকে আবার বললেন, হাই, শেষ পর্যন্ত যা হবার তাই হলো। হঠাৎ একদিন আমাদের গ্রামের উপর বারো চোদ্দটি রুশ বিমান বৃষ্টির মতো বোমা বর্ষণ শুরু করল। ধ্বংসস্তূপ পরিণত হলো সমস্ত গ্রাম। সুন্দর বাগান, সাজানো ঘরবাড়ি সব শেষ হয়ে গেল। আমার ছেলে এবং তার নববধূ শহীদ হয়ে গেল। শহীদ হলো অসংখ্য গ্রামের মানুষ। যারা বেঁচে ছিল তারা তো গ্রাম ছাড়লই, আমরাও চলে এলাম এখানে এই আশ্রয়ে। এলাম দুটি সন্তান এবং আমার স্ত্রীকে নিয়ে। এইখানে এই পাহাড়ে একটা গর্ত ছিল, তাদেরকে এখানে বসিয়ে ফিরে গেলাম গ্রামে। ফিরে গেলাম আহতদের সেবা করার জন্য, নিহতদের দাফন করার জন্য। তখনও দাউ দাউ করে গ্রামের জায়গায় জায়গায় আগুন জ্বলছে। আমরা কয়েকজন ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করতে লাগলাম আহত এবং নিহতদের। কিন্তু উদ্ধার কাজ শেষ হবার আগেই বর্বর রুশ বাহিনী আবারও শুরু করল বোমা বর্ষণ। নিরাপদ আশ্রয়ের জন্য আমরা দৌড় শুরু করলাম পাহাড়ের দিকে। অন্যান্যরাও যে যেদিকে পারল পালালো। এবার শেষ হয়ে গেল সব, সবই। আমি প্রাণপণ চেষ্টা করে আমার সন্তান ও স্ত্রীকে রেখে গিয়েছিলাম যে পাহাড়ের গর্তে, সেই পাহাড়ের কাছে আসতে প্রচণ্ড শব্দে বিস্ফোরিত হলো এক প্রকাণ্ড বোমা। ছিটকে পড়লাম দূরে কোথাও। তারপরের অবস্থা আমার জানা নেই। আর বেহুঁশ হয়ে কতক্ষণ যে পড়েছিলাম তাও মনে নেই।
হুঁশ যখন ফিরল তখন দেখি আমি একটি হাসপাতালে। এদিক ওদিক তাকিয়ে দেখি আমাদের গ্রামের অনেকে আহত, মারাত্মক আহত হয়ে পড়ে আছে। অসহ্য যন্ত্রণায় ছটপট করছে কেউ কেউ। সন্তান তার স্ত্রীর কথা মনে পড়ল আমার। প্রতিবেশীদের কাছে তাদের খোঁজ খবরও নিলাম, কিন্তু কেউ কিছুই বলতে পারল না। জিজ্ঞেস করলাম ডাক্তারকে, তিনি বললেন যে সৈনিকটি তোমাকে হাসপাতালে নিয়ে এসেছে তাকে জিজ্ঞেস করো, আগামীকাল সে আসবে, সে হয়তো কোনো খোঁজ খবর দিতে পারবে। পরদিন সৈনিকটি এলো, তাকে জিজ্ঞেস করলাম। সে বলল, তুমি যে জায়গায় আহত হয়ে পড়েছিলে সে জায়গায় আমি কোনো শিশু অথবা কোনো মেয়ে লোক দেখিনি। আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম। শুকরিয়া আদায় করলাম এই ভেবে যে তারা বেঁচে আছে হয়তো। আর আমি ধারণা করলাম বোম্বিং শেষ হয়ে গেলে তারা সম্ভবত প্রতিবেশী বন্ধু দেশ পাকিস্তানে চলে গেছে। প্রায় দুই মাস হাসপাতালে থাকলাম। কিছুটা সুস্থ হলে জালেম রুশরা আমাকে আবারও জেলখানায় পাঠিয়ে দিল। স্বীকারোক্তি আদায় করার জন্য চালাতে লাগলো অকথ্য জুলুম নির্যাতন। সেই নির্যাতনের কথা মনে পড়লে আমার গায়ে লোম এখনও দাঁড়িয়ে যায়। স্বীকারোক্তি আদায়ের জন্য দফায় দফায় নির্যাতন চালানোর পর জিজ্ঞেস করা হতো, মুজাহিদদের সাথে তোর কি সম্পর্ক, বল বল, নইলে শেষ করে ফেলব। অনেকে এ অত্যাচার সহ্য করতে না পেরে শহীদ হয়ে গেল। রুশরা মানুষ নয়, হায় না। এই বলে বৃদ্ধ তার হাত দেখালো আলীকে, দেখো দেখো, বর্বররা আমার সবগুলো নখ নষ্ট করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে নখের মধ্যে গরম সুই ঢুকিয়ে ঢুকিয়ে। দেখো দেখো, আমার শরীরটা দেখো, অনেকগুলো গর্ত ভরাট হয়নি এখনো। রুশরা এইভাবে অনেকের গায়ের গোস্ত কেটে নিয়ে দগদগে ক্ষতের মধ্যে মরিচ লবণ ছড়িয়ে দিত। আর অসহ্য যন্ত্রণায় আমরা যখন আহত কবুতরের মতো তড়পাতাম, তখন রুশ বাহিনীর জালিমরা উল্লাস করত, অট্ট হাসিতে ফেটে পড়ত। বন্দি অবস্থায় আমার আড়াইটা বছর কেটে গেল। একদিন জেলখানার এক অফিসার আমাকে ডেকে পাঠালো এবং মুখোমুখি দাঁড় করিয়ে প্রস্তাব দিল, পাকিস্তানের ভেতরে গিয়ে নাশকতামূলক কাজ করলে আমরা তোমাকে ছেড়ে দিতে পারি। প্রস্তাব শুনে আমার মাথায় রক্ত চড়ে গেল। না বলে দিলাম মুখের উপর। শাস্তি হিসাবে আবার জেলে পাঠানো হলো আমাকে। জেলখানার সঙ্গীরা বলল, শর্ত মেনে নাও, মুক্ত হয়ে নাও আগে, তারপর তুমি কোথাও পালিয়ে যাবে। আমি কিছুতেই শর্ত মানতে রাজি হলাম না। বললাম, আমাদের অসহায় স্ত্রীপুত্র এবং দেশবাসীকে যারা দুর্দিনে আশ্রয় দিয়েছে তাদের নির্দোষ স্ত্রীপুত্র কন্যাদের উপর আমি কিছুতেই বোমা ফেলতে পারবো না, খুন করতে পারবো না তাদের নিষ্পাপ শিশুদেরকে।
তিন মাসের মতো আবারও কাটল আমার জেলখানায়। হঠাৎ একদিন আমি মুক্তি পেলাম। পেলাম অজানা কোনো কারণে। তবে কারণটা মনে হয় এই, আমি একেবারে বুড়ো হয়ে গেছি। রুশদের বিরুদ্ধে কোনো কিছু করার ক্ষমতা আমার নেই। সুতরাং শুধু শুধু চাল ডাল তরকারি নষ্ট করছি। এক অকর্মণ্য বুড়োকে খরচ খরচা দিয়ে পুষে কি বা লাভ? তাই হয়তো ছাড়া পেয়ে গেছি। মুক্তি পাওয়ার পরপরই চলে গেলাম পাকিস্তানে। দীর্ঘ ছয় মাস পর্যন্ত সেখানে আমি আমার স্ত্রী এবং দুই সন্তানকে যার পরনায় খোঁজ খবর করলাম, কিন্তু পেলাম না। প্রতিবেশী অনেকের সাথে দেখা হলো, সবাই বলল না, তারা আমার স্ত্রী সন্তানের কাউকে দেখেনি, আসার পথেও দেখেনি, এখানে এসেও দেখেনি। শেষ পর্যন্ত আবার ফিরে এলাম আফগানিস্তানে। ফিরে এলাম পাহাড়ের এই গর্তের কাছে। দেখলাম না, সে গর্তটা এখন আর নেই। মনে করেছিলাম জায়গাটা চিনতে পারবো না, কেননা বোমা বর্ষণের পর পরিবর্তিত হয়ে গেছে জায়গাটা, ভরাট হয়ে গেছে গর্তটা। কিন্তু আমার গায়ের কাছে বলে ঠিকই চিনতে পারলাম, যদিও ঝোপঝাড় পরিপূর্ণ হয়ে গেছে পুরো এলাকা। হ্যাঁ, যা বলছিলাম, এলাকার একটা বিবর্তন হয়ে গেছে বোমার আঘাতে। সুতরাং প্রথম দিকে ভাবলাম এখানেই নিহত হয়েছে, খুঁড়ে কোনো লাভ নেই। কিন্তু পরে মনে হলো সত্যি ওরা এখনও বেঁচে আছে হয়তো, এবং আমার জন্য অপেক্ষা করছে, খুঁজে পাচ্ছে না আমাকে। আসলে আমি এইসব সন্দেহ দূর করার জন্যই খুঁড়তে চাচ্ছিলাম। যদি পেলাম তো ভালো, নিশ্চিন্ত হলাম যে ওরা শহীদ হয়ে গেছে। আর যদি না পেলাম তো ওদের যে করেই হোক খুঁজে বের করতে হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এরা আমাকে সাহায্য করবে কি, উল্টো আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে। বাপ আমার, তুমিই বলো এখন আমি কি করব? বৃদ্ধের হৃদয় বিদারক কাহিনী শুনে অনেকের চোখে নেমে এল অশ্রু। আলী বলল, বাপজান, আপনার ব্যথায় আমিও ব্যথিত। আফগানিস্তানের অধিকাংশ পিতার আজ এই অবস্থা। দুঃখ আর বেদনায় খাঁ খাঁ করছে তাদের অন্তর। কেউ হারিয়েছে সন্তান, কেউ হারিয়েছে বাপ মা। আর দেরি নয়, এখনই আমরা সবাই আপনাকে পাহাড় খুঁড়তে সাহায্য করছি। তার সঙ্গীরা এবং তাদের দেখাদেখি স্থানীয়রাও শুরু করল পাহাড় খুঁড়তে। মাটি সরানোর কাজ শুরু হলো দশটা থেকে এবং তা চলল একটানা দুপুর পর্যন্ত। কিন্তু না, মরা মানুষের কোনো চিহ্ন পাওয়া গেল না। মুজাহিদরা এবং অন্যান্য সবাই জোহরের নামাজ পড়লেন, খাওয়া দাওয়া সেরে নিলেন, সারলেন গতকালের চেয়ে বেঁচে যাওয়া রুটি থেকে। মাটি খোঁড়ার কাজে আলীর কোনো বিরাম ছিল না। অবিরাম গতিতে সে খুঁড়েই চলছে। হঠাৎ বুড়োর চিৎকারে আলী থামল। তখন আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে প্রায়। বুড়ো চিৎকার ছিল এরকম, এই থামো, তোমরা থামো, থামো বলছি। হ্যাঁ পেয়েছি, পাওয়া গেছে, এই দেখো।
বৃদ্ধ মুরব্বীর আওয়াজ শুনে সবাই সেদিকে ছুটল। তিনি বললেন, এই দেখো আমার মেয়ের হাত, গুলজানের হাত। সবাই একটু পরখ করে বুঝল, ঠিকই ছোট্ট একটি মেয়ের হাতের আঙ্গুল দেখা যাচ্ছে। আলীর নির্দেশে আস্তে আস্তে মাটি সরিয়ে ফেলা হলো। উন্মোচিত হলো মর্মান্তিক এ পুরনো ঘটনা। মাটি সরানো হলো তো দেখা গেল একটি মেয়ে এবং একটি ছেলের উপর উপুড় হয়ে পড়ে আছে এক বৃদ্ধা, সম্পূর্ণ অক্ষত, কাপড় চোপড় পর্যন্ত অক্ষত। ছেলেটির মাথায় তখনও টুপি, মেয়েটির মাথায় তখনও আফগানি পদ্ধতিতে পাকানো বেনি। তাদের হাত তাদের আম্মার দিকে বিস্তারিত। কি আশ্চর্য! বৃদ্ধার দিকে তখনও তাকিয়ে আছে তাদের চোখগুলো। অন্যদিকে বৃদ্ধার শরীরের উপর পড়ে আছে মোটা একটা কাপড়, যা দেখে বোঝা যায় যে জীবনের শেষ মুহূর্তেও তিনি পর্দা রক্ষার চেষ্টা করেছিলেন। এভাবেই তারা পরস্পরের প্রতি স্নেহ, মায়া, ভালোবাসার দৃশ্য অক্ষত রেখে শাহাদাতের মৃত্যুকে অভিনন্দিত করেছেন। তাদের দৃশ্যটির সঙ্গে টেলিভিশনের সেই দৃশ্যের তুলনা করা যায়, যে দৃশ্য কিছুক্ষণ আগেও ছিল চলমান, তারপর তা ফ্রিজ হয়ে আছে, যেন তা এক্ষুনি নড়ে চড়ে উঠবে। তিন বছর পরও তাদের সব কিছু অক্ষত, এমনকি তাদেরকে দংশন করেনি একটি কীটও, নষ্ট করেনি তাদের কাপড়ের একটি অংশ। দেখে সবার ইমান আরও মজবুত হল। আবার রুশ বাহিনীর অকথ্য নির্যাতনের উপস্থিত প্রমাণ দেখেও শিউরে উঠল সবাই। ডুকরে কেঁদে উঠলেন বৃদ্ধ মানুষটি। আলী সহ সবার চোখে নামল অশ্রুর অবাধ বন্যা। কিছুক্ষণ পর বৃদ্ধ একটু নিজেকে সামলিয়ে নিয়ে মেয়েটির দিকে নিষ্পলক তাকিয়ে থেকে বলতে লাগলেন, একবার আমাদের মসজিদের ইমাম সাহেব জুমার নামাজের আগে অত্যন্ত আবেগ নিয়ে জিহাদের উপর বক্তৃতা করেছিলেন। সে বক্তৃতা আমার এই মেয়েটিও শুনেছিল। ইমাম সাহেব বলেছিলেন, রুশ হানাদারদের বিরুদ্ধে জিহাদ করা এখন প্রতিটি আফগান নাগরিকের উপর ফরজ। তারপর মেয়েটি আমাকে রাতে জিজ্ঞেস করেছিল, আব্বা, জিহাদ জিনিসটা কি, আমাকে একটু বুঝিয়ে দেবে? আমি বলেছিলাম, মাগো, আল্লাহর দিনের মর্যাদা রক্ষার জন্য এবং মাতৃভূমির স্বাধীনতা রক্ষার জন্য যে যুদ্ধ, সে যুদ্ধই হচ্ছে জিহাদ। সেদিন মেয়েটি আমার গলা জড়িয়ে ধরে বলেছিল, আব্বা, ইমাম সাহেব তো বললেন রুশ কাফেরের আমাদের মসজিদ ধ্বংস করেছে, আমাদের মানুষ হত্যা করেছে, কিন্তু তারপরও তুমি কেন তাদের বিরুদ্ধে জেহাদ করছো না? আমি তার সাথে সেদিন ওয়াদা করেছিলাম, মা, জেহাদে যাব না, অবশ্যই যাব। আমার কথা শুনে মেয়েটি আমার তখনই বলেছিল, আব্বু, আমাকেও কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। আমিও যদি যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যাই তো আল্লাহ খুব খুশি হবেন না আব্বু? বেহেশতে দেবেন না আব্বু? কথাগুলো বলতে বলতে কান্নায় ভেঙে পড়লেন আবারও সে বৃদ্ধ।
বৃদ্ধের কথা শুনে আলীরও মনে পড়ল তার বোন সাইমার স্মৃতি। আলী একটু দূরে গিয়ে দুই হাঁটুর মধ্যে মাথা ঢুকিয়ে গুমরে গুমরে কাঁদতে লাগল। আলী যখন বাড়ি থেকে চলে এসেছিল তখন শপথ করেছিল তার বোন সাইমার প্রতিটি ফোঁটা ফোঁটা রক্তের প্রতিশোধ নেবে। কিন্তু এখন সে দেখছে অসংখ্য নারী এবং শিশুর রক্তে আফগানিস্তানের মাটি ভিজিয়ে গেছে, লালে লাল করে দিয়েছে গোটা মাতৃভূমি জালেমেরা। সুতরাং সমস্ত রুশ বাহিনীকে খতম করলেও প্রতিশোধ নেওয়া হবে না। তবু আলী আবারও প্রতীক্ষা করল, রুশ জালেমদের সম্পূর্ণভাবে খতম না করা পর্যন্ত সে লড়াই চালিয়ে যাবে, লড়াই করে যাবে শেষ রক্তবিন্দু দিয়ে। আলী অসহ্য বেদনায় ছটপট করা অবস্থাটা সামলিয়ে নিয়ে সবাইকে শান্ত করল। লাশ তিনটি বৃদ্ধের পারিবারিক গোরস্থানে দাফন করা হলো। তাঁবু পড়ল ওই এলাকায়, রাত কাটিয়ে দিল। আলী সকালে নাস্তা সেরে রওনা করার জন্য তৈরি হচ্ছে। এমন সময় বৃদ্ধ এসে হাজির, বললেন, আমিও তোমাদের সঙ্গে যাব। আর কিছু করতে না পারি তোমাদের জন্য রান্না তো করতে পারবো। আলী বৃদ্ধের জেহাদি জজবা দেখে সঙ্গে করল তাকেও। আলী মুজাহিদদের সঙ্গে নিয়ে দুই ঘন্টার পথ অতিক্রম করতে পারেনি। বোম্বিং শুরু হয়ে গেল। শুরু হলো শত্রু বাহিনীর চার চারটি হেলিকপ্টার দিয়ে। আলী সাথে সাথে সবাইকে পাহাড়ের নিরাপদ স্থানে গিয়ে পজিশন নিতে বলল। সঙ্গের খচ্চর দুটিকে দাঁড় করাতে বলল গাছের একান্ত আড়ালে। হেলিকপ্টার ঘায়েল করার মতো কোনো হাতিয়ার আলীর কাফেলার কাছে ছিল না। সুতরাং শত্রুবাহিনী ইচ্ছে মতো বোমা নিক্ষেপ করে চলে গেল। কিন্তু এর পরপরই চলে এলো জঙ্গি বিমান। শুরু হলো ভয়াবহ রকমের বোম্বিং। গাছের আড়ালে বেঁধে রাখা খচ্চর দুটো ভয়ের চোটে দিল ছুট। এই খচ্চর দুটোকে টার্গেট করল যুদ্ধ বিমান। সমস্ত এলাকা ধ্বংস করার পরিকল্পনা ওদের। আলী এবং তার বাহিনী বিপর্যয়ের সম্মুখীন। আলী সবাইকে দ্রুত পাহাড়ের চূড়ায় ওঠার নির্দেশ দিল। খচ্চর দুটো মারা যাওয়ায় পানি, খাদ্যদ্রব্য নিয়ে সবাইকে শিখরের ঝোপ ঝাড়ের মধ্যে অবস্থান নিতে হলো। পরিস্থিতি মোকাবেলা করার জন্য আলী সবাইকে নিয়ে পরামর্শের উদ্দেশ্যে বৈঠকে বসল।